আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে কাজটা আছে পাঠ্য বইয়ের 87 পৃষ্ঠার 87 পৃষ্ঠার সব কাজের সমাধান দেখব। দলগত কাজ ওয়ানের যে কাজটা বা অনুশীলনীর যে কাজ ওয়ানের কাজটা আজকে আমরা সমাধান করব। দেখো, প্রতি দলে 5 জন থেকে 6 জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করব। আমরা সমাজের প্রচলিত রীতিনীতিগুলো, মূল্যবোধগুলো নিয়ে আলোচনা করি। দেখো, আমি প্রতি উত্তরে লিখে রাখছিলাম। দেখো, সমাজে প্রচলিত রীতিনীতি এবং সমাজে প্রচলিত মূল্যবোধ, এগুলো হচ্ছে আমাদের যে প্রতি উত্তরে অ্যান্সার। বড়দের সম্মান দেওয়া ও শ্রদ্ধা করা, অন্যদের মতামত গুরুত্ব দেওয়া, পরীক্ষায় ভালো ফলাফল করলে মিষ্টি বিতরণ করা, সামাজিক আচরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং ছোটদের স্নেহ করা, কারো কোনো প্রকার ক্ষতি না করা, বড়দের সম্মান করা, কারো কোনো প্রকার ক্ষতি না করা, অতিথির প্রতি সম্মান প্রদর্শন করা, এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা, নিজের এবং অপরের অধিকার প্রতি সচেতন হওয়া, ছোটদের স্নেহ করা। এই হচ্ছে আমাদের 87 পৃষ্ঠার আমাদের কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থী, যদি আমার চ্যানেলটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, এরকম যদি ভিডিও তোমরা আরো পেতে চাও, সকল বিষয়ে যদি কাজের সমাধান পেতে চাও, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। আমার আরেকটা চ্যানেল আছে ইংলিশ উইথ মিহাল ক্লাস, তোমরা ওই ক্লাসে যে ইংলিশে তোমরা যে কাজের সমাধানগুলো আছে তোমরা দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। Please subscribe the bell button.